সুমন্ত দাস বাংলা সাহিত্যের বাংলা সাহিত্যের ধারা বহতা নদীর মতো সুদূর প্রসারী এই বহতা নদীর প্রাণ প্রবাহ ধারাকে ত্বরান্বিত করেছেন যারা তাদের মধ্যে অন্যতম হলেন এক সংসার ত্যাগ করে গৌরী দেবীকে সঙ্গী করে আর এক সংসারের কর্তা হওয়া লেখক জীবন শুরু করা শুধু লেখার মধ্যে ডুবে থাকার জন্য কখনো ডিমপীড়িত কখনো বন্ধু ডিম পীড়িত কখনো বন্দুক কারখানায় কাজ করে দারিদ্রের সঙ্গে হরদম লড়াই জীবনবোধের দর্শন সাহিত্য জ্ঞান ও ব্যক্তিত্ব তাকে এককালীন থেকে চিরকালীনের নায়ক রূপে প্রতিপন্ন করে চলেছে আজও প্রতিনিয়ত ব্রত চক্রবর্তীর সমরেশ স্মৃতিচারণা অন্তত তারই সাক্ষ্য দেয় পাঞ্জাবি ড্রাইভার আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করেছেন বাবু ও সাদমি

ও পরবর্তীতে কালকুট থেকে ভ্রমণ এবং বাংলা সাহিত্যের এক চেনার মতো প্রতিষ্ঠা পাওয়ার সাধনা অন্যতম প্রধান উদ্দেশ্য হল আত্মব্যতীত অন্যদের তথা পাঠক দর্শক ইত্যাদি শ্রেণীবর্গের কাছে নিজেকে গোপন করে নিজের উদ্দেশ্য সাধন ম্যাজিশিয়ান থেকে শুরু করে লেখক অভিনেতা থিয়েটার কর্মী বহুরূপী প্রবৃতি বহু ভিন্ন পেশার মানুষরা নানান সময় নানান দরকারে অদরকারে ছদ্মবেশ ধারণ করে থাকে বহুরূপী কিংবা নাট্যকারদের ছদ্মবেশ ধারণ তাদের শিল্প প্রকাশের একটি প্রকৌশল অথবা রুচিরুটি কামানোর পথ কিন্তু লেখকদের শব্দবেশ ধারণের ক্ষেত্রে মুখ্য হয় তাদের গোপন অভিসন্ধি প্রধানত সমাজের হিরকর অথবা বিকৃত কর ব্যবস্থার বিপক্ষে বিদ্রোহী সুর হলো এই বিদ্রোহী সুরে চটে যায় সরকার রাষ্ট্র তারা নিজেদের দোষ ত্রুটি ইত্যাদির সমালোচনা শুনে নিজেদের সূত্রে নেওয়ার পরিবর্তে চড়াও হয় উক্ত বিদ্রোহের তথা বিদ্রোহীর ওপর অবশ্য বাংলার সাহিত্যিকেরা প্রথম দিকে কোনরূপ রাষ্ট্র বা রাজনৈতিক মত বিরোধিতা বা আইনি জটিলতাকে এরিয়ে চলার জন্য ছদ্মনামের ব্যবহার করতেন এমনটা নয় তবে নিহাতি শিল্পীরা যেভাবে মঞ্চনাম ব্যবহার করে থাকে তারই অনুকরণে লেখকরা ছদ্মনাম ব্যবহার করতে হুতম ব্যাগ করতে হুতম বেচা কমলাকান্ত সহ আধুনিক বাংলা সাহিত্যের প্রথম দিকে ছদ্মনামধারী লেখকদের ক্ষেত্রে তাই মনে হয় অন্তত তবে সময় গড়ায় সমাজ সচেতনতা মুখী মুখী হয় শাসকের শোষক হওয়াকে মেনে নিতে পারে শাসকের শোষক হওয়াকে মেনে নিতে পারে পারে না সংবেদনশীল সাহিত্যিকরা তারা মুঠো করে তলোয়ারের বদলে আঙুলের সাহায্যে তুলে নেয় কলম চুরমার হয়ে যায় শাসকের মুখোশ বেরিয়ে আসে রক্ত রঙের মুখ কলমের আঁচড় নড়িয়ে নড়িয়ে দেয় শাসকের গদি আর এই গদি হারানোর ভয় থেকে শাসক দমন করতে চায় সাহিত্যিকদের এদিকেই গা বাঁচিয়ে স্বপ্ন সমাজ গড়তে লেখকরা ছদ্মনামের আশ্রয় নেয় গাহে অচিন পাখি রচনায় সমরেশ বসু ছদ্মনাম ব্যবহারের উদ্দেশ্য সম্পর্কে নিজেই বলেছে প্রয়োজন হয় নামের আড়াল থেকে নিজেকে ব্যক্ত করা কথা সাহিত্যের আঙ্গিনায় বিখ্যাত সমরেশ বসুর পিতৃ দত্ত নাম সুরত বসু বন্ধু দেবশঙ্কর মুখোপাধ্যায় তার নাম বদলে দেয় সমরেশ বসু অর্থাৎ সুরতনাথ থেকে সমরেশ ছদ্মনাম নয় আবার সমরেশ থেকে কালকুট ছদ্মনামের এক যাত্রা পথ নাম বদলের পরেও ছদ্মনাম কেন নিতে হলো সমরেশ বসুকে এ নিয়ে আলোচনার অবকাশ থেকেই যায় আবার ছদ্মনামের যথার্থতা চারদিকে চারদিকে কতটা প্রকট করে তোলে তার বিশ্লেষণ ও অনুসন্ধিৎসু অধুনা গবেষকদের গবেষণার বিষয় সুরত মূর্তি মূর্তি পরবর্তীতে প্রতিমায় সমরেশ এবং কালকুট রূপে প্রতিষ্ঠিত হয়েছে বাংলা সাহিত্যের বাংলা সাহিত্যে ছদ্মনামের প্রাসঙ্গিকতা উদ্দেশ্য সাধনকে অবলম্বন করে গড়ে ওঠে অনেক ক্ষেত্রে ছদ্মনাম গ্রহণের উদ্দেশ্য প্রথম দিকের যতটা জোরালো থাকে পরবর্তীতে আর তার ততখানি গুরুত্ব নজরে আসে না সেক্ষেত্রে সদ্যনাম তার আবেদন ক্ষমতা হারায় কিন্তু সমরেশ বসুর ক্ষেত্রে তার সদ্যনামের প্রকৃত অর্থের উপলব্ধি প্রথম সমরেশ বসু ছদ্যনামে একটি একটিমাত্র রাজনৈতিক লেখা লিখেছে বোধ দর্পণ আর তারপরেই তিনি জেনেছেন বস্তু দুপক্ষে কালকুট ভ্রমণ বিলাসী ভ্রমণ বিলাসী নন ভ্রমণ তার কাছে উপলক্ষ্য মাত্র আসলে কালকুট একটা যাত্রাপথ যে পথে একের পর এক নতুন নতুন মানুষের সংস্পর্শে এসে সমরেশ বসু কালকুট হয়ে উঠছে অদম্য ইচ্ছা শক্তি আর তার নিজের লেখনির মন্ত্র বলে দিনের বেলা লুকিয়ে পোস্টার লিখে সেগুলো রাতির আধারে দেওয়ালি সাঁটা কিংবা শ্রমিক জমাইতে বক্তৃতা দেওয়া সবই নিঃস্বার্থভাবে করেছেন তিনি পার্টি অন্তঃপ্রাণ সমরেশ জেলো কেটেছে পড়াশোনার সময় তেমন পেতেন না তবু লেখক হবার তীব্র ইচ্ছে শক্তি তাকে পুড়িয়ে তিখাত লেখক তৈরি করেছে সমরেশ বসু জানাচ্ছে প্রায় চোদ্দ ঘন্টার পর ঘন্টার পর বাড়ি ফিরে ক্লান্ত শরীরের লিখতে বসাটা প্রায় অসম্ভব মনে হলেও ভিতরের উন্মাদনা কোন ক্লান্তিতে কোন ক্লান্তি কি নিতো না এই ভিতরের উন্মাদনা চাই জীবনকে পুড়িয়ে কাটি জীবনকে পুড়িয়ে খাঁটি সাহিত্য রূপে গড়ে তুলতে পেরেছিল সমরেশ বসু কে মোহন বসু ও শৈবলিনী বসুর জীবিত চার সন্তানের মধ্যে কনিষ্ঠ সন্তান হলেন সমরেশ বসু উনিশশো চব্বিশ সালের এগারোই ডিসেম্বর মোহিনী মোহনের মাতুলালয় রাজনগরে ঢিকিতে পার দেওয়ার সময় শৈবলিনী বসু জন্ম দেন সমরেশের তরিগরির জন্ম নেওয়াতে সমরেশ বসুর ডাকনাম হয় তরবৈরা সমরেশ বসুকে উনিশশো আঠাশে গিরিশ মাস্টারের স্কুলে ভর্তি করা হয় পরবর্তীতে তিনি গন্ডারিয়া ঢাকাতে সপ্তম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন শ্রী বসু পড়াশোনায় তেমন মেধাবী না হলেও ছবি আঁকা ও গান গাওয়াতে একজন ছিলেন তার মোহিনী মোহন বসু লোকচিত্র আঁকতেন তার কাছ থেকে শিখেছেন ছবি আঁকা এছাড়াও ভক্তি ও তন্ত্রের প্রভাবের মূলেও ছিলেন পিতা আর মা শৈবলিনী দেবীর কাছে ব্রত কথা ও পাঁচালীর শিক্ষা পেয়েছিলেন তিনি এছাড়া সমরেশ বসু অসাধারণ বাসি বাজাতেও পারতেন ছিলেন দুরন্ত তার আয়ত্তে আনতে না পেরে পিতা মোহিনী মোহন বসুর প্রথম পুত্র পুত্রনাথ বসুর কাছে দিতে পাঠান প্রসঙ্গত উল্লেখ্য মন্মতনাথ বসু ছোট ভাই সমরেশের চাইতে কুড়ি বছরের বড় এবং তিনি ততদিনে ভারতীয় রেলের একজন চাকুরিজীবী কর্মচারী নৈহাটিতে এসেও কমেনি সমরেশের দুরন্ত পনা বছর বয়সে ভালোবেসে বিয়ে করে বসলে বন্ধু দেবশঙ্কর মুখোপাধ্যায় দিদি তথা যোগেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের জ্যেষ্ঠা কন্যা গৌরী দীপিকে এই বিয়ে মেনে এ বিয়ে মেনে নেয়নি দুপক্ষের পরিবারই কাজে দারিদ্র্য এবং দায়িত্বের চ্যালেঞ্জের বিরুদ্ধে একই সঙ্গে লড়াইয়ের ময়দানে নামতে হয় নববিবাহিত দম্পতিকে দারিদ্রতার কঙ্কাল ঢাকতে ডিম বিক্রি করতে শুরু করলে তাতেও যখন পেটের খোরাক মিটছে না তখন ঢাকেশ্বরী মিলে লেবারের চাকরি করতে শুরু করলে সমরেশ বসু বন্ধু এবং গবেষক সমালোচক সরোজ বন্দ্যোপাধ্যায় সমরেশ বসুর এই কষ্টের সঙ্গে লড়াই সমালোচক সরোজ বন্দ্যোপাধ্যায় সমরিশ বসুর এই কষ্টের সঙ্গে লড়াই প্রসঙ্গে এক ডকুমেন্ট্রিতে জানাচ্ছেন তিনি দৈনিক এক টাকা সতেরো পয়সা রোজে ইচ্ছাপুর মেটাল ফ্যাক্টরিতে ট্রেজারের কাজ শুরু করেন এখানেই সত্যভূষণ দাশগুপ্ত ওরফে সত্য মাস্টারের সঙ্গে তার পরিচয় হয় সত্য মাস্টারই তাকে কমিউনিস্ট পার্টির পত্রিকার জনযুদ্ধ দিয়েছিলেন অর্থাৎ পেটের রসদ জোগাড় করাই দায় হয়ে দাঁড়িয়েছিল সমরে সে রসদের টান পড়াটাই স্বাভাবিক কিন্তু তবু হৃদয়ের জুড়ে সাহিত্য সাধক হওয়ার বাসনাকে জিয়ে রেখেছিলেন মনের গোপনে আর গোপন এই বাসনায় স্ত্রী গৌরী দেবীকে তাকে সাধ্যমতো সাহায্য করে গিয়েছিলেন লেখাকে জীবিকা করুক স্বামী এজন্য সংসারে অর্থনৈতিকভাবে সাহায্য করতে গৌরী দেবী গান শুরু করেছিলেন ঠিক এমন এক সময় পরিচয় পত্রিকায় উনিশশো ছেচল্লিশের শারদীয় সংখ্যায় আদাবের হাত ধরে স্বপ্নের প্রথম নাগাল পেলেন সমরেশ প্রথম ছোট খ্যাতি ধীরে ধীরে ছড়িয়ে পড়তে শুরু করছিল ততদিনের সাহিত্যিক মহল এছাড়াও নৈহাটি আতপুরের চটকল শ্রমিকদের জীবনকে অত্যন্ত কাছ থেকে দেখেছিলেন তিনি বন্ধন ভীরু সমরেশ পারিবারিক সামাজিক অনুশাসনকে পুরো আঙ্গুল দেখিয়ে ছুটে গেছেন সেই সব মানুষদের কাছে যারা সমাজে অবহেলিত অপাঙ্কেও সভ্যতার আলো যাদের ধারে কাছেও পৌঁছয়নি পৌঁছায়নি এমন সময় দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো আটচল্লিশের ছাব্বিশে মার্চ সরকারিভাবে ভারতীয় কমিউনিস্ট পার্টি পার্টিআইনি ঘোষিত হয় আর সমরেশ বসু বেকায় পড়লেন তাতেই কমিউনিস্ট পার্টির খুব কাছের লোক হওয়ার অপরাধে কলকাতার মেসবাড়ি থেকে উনিশশো ঊনপঞ্চাশে গ্রেফতার হলেন তিনি নয় মাস জেল খাটার পর ফিরে এলেন কেননা উনিশশো পঞ্চাশের সাতাশে ফেব্রুয়ারি কলকাতা হাইকোর্ট কমিউনিস্ট পার্টিকে আইনসম্মত বলে আদেশ জারি করে আর এরপর থেকে শুরু হয় সমরিশের নতুন ইনিংস কালকুট তবে তবে কালকুটের ছদ্মবেশটিকে বুঝতে গেলে আমাদের তার পূর্ব কালকুট পর্বটিকে আরেক এক পশলা জেনে নিতে হবে নৈহাটির মহেন্দ্র স্কুলের নথি অনুযায়ী ছ হাজার নথি অনুযায়ী ছয় ফেব্রুয়ারি উনিশশো সুরতনাথ নামে অষ্টম শ্রেণীতে ভর্তি হন সমরেশ প্রতাবদ্ধ পড়াশোনায় সমরেশ বসু উদাসীন ছিলেন আর সে কারণেই অষ্টম শ্রেণীর এক্সামিনেশন রেজাল্ট রেজিস্টারে নট প্রমোটেড লেখাটি আজও বর্তমান দাদা মন্মতনাথ দাদা মন্মতনাথ সমরিস সম্পর্কে বলেছিলেন অনিচ্ছুক মেধাবী পড়ুয়া ছেলে পড়াশোনায় লবডঙ্কা প্রমাণিত হলে অভিভাবকরা অভিভাবকরাও হতাশগ্রস্ত হন আর্ট স্কুলে আর্ট স্কুলে ভর্তি হতে চেয়েছিলেন সমরিশ কিন্তু তা আর হয়ে ওঠেনি মাত্র ১৬ বছর বয়সে সিগারেটের প্রবল নেশা তাকে জড়িয়ে ধরে অদৃষ্ট অদৃষ্ট প্রদত্ত বেকারত্বকে স্বীকার না করে হাতে লেখা পত্রিকা বাণী প্রকাশ করে শুরু হয় সমরেশের লড়াকু জীবন এই পত্রিকা চালাতে গিয়ে সমরেশ বসুকে লিখতে হয় অনেক গল্প সেই গল্পগুলো যে খুবই পাকামি তাও পরবর্তীতে স্বীকার করেছে সমরেশ বসু বড় বড় লেখা পড়ে সেই গল্পগুলো দাঁড় করাতেন বলেও স্বীকার করেছেন তিনি দারিদ্রের ঘুন পোকা করে শেষ করতে চাই সমরেশের জীবনকে এ অবস্থায় আতপুর চটকলের আব্দুল মিস্ত্রির আতপুরে চটকলের আব্দুল মিস্ত্রির বাড়িতে আশ্রয় নিতে হয় তাকে থিয়েটারে গান বাজনা ও অভিনয় উৎসাহী সমরেশ ম্যালেরিয়ায় আক্রান্ত হন এই সময় দাদা মন্মত্রনাথ বসুর আর্থিক সংকট এবং চিকিৎসার উদাসীনতার দরুন সমরেশ মৃত্যুর দিকে চিকিৎসার উদাসীনতার দরুন সমরেশ মৃত্যুর দিকে ক্রমশ অগ্রসর হন এই সময় বন্ধু দেবশঙ্কর মুখোপাধ্যায়ের বড় দিদি গৌরী দেবীর সেবা যত্ন এবং আর্থিক সাহায্যের দ্বারা সুস্থ হয়ে উঠলেন গৌরী দেবী নিজের গহনা বিক্রি করে দেবশঙ্করের সঙ্গে ছোট বোনের শ্বশুরবাড়ি উত্তরপ্রদেশের গাজীপুরে গাজীপুরে সমরেশকে পাঠিয়ে দিলেন শাস্ত্রোদ্ধারের জন্য জল হাওয়ার গুণ ও গৌরী দেবীর নিঃস্বার্থ প্রেম সহচর হয় সমরেশের অধ্যাপক সরোজ বন্দ্যোপাধ্যায় সমরেশ এবং গৌরী দেবীর প্রেম সম্পর্কে বলে এই প্রেমই তার জীবনের চাকা ঘুরিয়ে দিল ভারত ছাড়ো আন্দোলনের প্রাককালে কমিউনিস্ট পার্টির নেতা সত্যপ্রসন্ন দাশগুপ্তর সঙ্গে পরিচয় হয় সমরীশ বসুর তার কাছ থেকে তিনি পেলেন জনযুদ্ধের মন্ত্রশক্তি উদ্বুদ্ধ হলেন মার্ক্সবাদী চিন্তাধারার শ্রী বসু নিজ মুখে স্বীকার করেছেন মাস্টার আমার প্রথম রাজনৈতিক গুরু ফার্মবয় ফার্ম বয়ের চাকরির সুবাদে সংসার সচ্ছল হতে শুরু করেছিল সবে এমন সময় হঠাৎই সমরেশ বসুকে অন্যায় প্রতিবাদ করার জন্য খোয়াতে হলো চাকরি এমন সময় হঠাৎই সমরেশ বসুকে অন্যায় প্রতিবাদ করার জন্য খোয়াতে হলো চাকরি দিগ্রান্ত অবস্থা অবস্থা আবার শুরু হয় তবে তা বেশি দিন স্থায়ী হয় না উনিশশো বিয়াল্লিশের ডিসেম্বর মাসে সমরেশ দৈনিক এক টাকা চার আনাই ইচাপুর রাইফেল ব্যাট্রিতে ইন্সপেক্টর অব স্মল আর্টস বিভাগে স্বস্তি মেলে কিছুটা ফিরে যেতে পারেন নিজের স্বপ্নের কাছাকাছি নতুন করে আবার এক লেখা পত্রিকা প্রকাশ করতে শুরু করেন বালির চাইতে এই পত্রিকার নতুনত্ব হিসাবে কমিউনিজমের প্রভাব বিশেষভাবে লক্ষণীয় এ প্রসঙ্গে উল্লেখ্য ভারতের জাতীয় কংগ্রেসের মতাদর্শ কোন দিনী সমরেশের পরিবারকে প্রভাবিত করেন। সমরেশের মেসমশাই বগলা প্রসন্ন বগলা প্রসঙ্গ গুহ টেরিস্ট আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন এবং পরবর্তীতে কমিউনিস্ট পার্টিতে যোগদান করেন পার্টি ভাগ হওয়ার পর সিপিআইএমে এসেছিলেন এবং আমৃত্যু এই পার্টি সদস্য ছিলেন এ সময় উদয় লাইব্রেরি নামে একটি পাঠাগার গড়ে তুলে সাহিত্য সাধনাকে এক অন্য মাত্রায় নিয়ে যান মার্ক্সবাদী ও প্রগতিশীল সাহিত্য চর্চাতার তার জীবনের রসদ রসদবুরণে রসদ হয় সমর্থ হয় সত্যপ্রসন্ন অনু অনুমতিক্রমে উনিশশো চুয়াল্লিশ পঁয়তাল্লিশে পান কমিউনিস্ট পার্টির সদস্য পদ এই ঠিক পরের বছরই অর্থাৎ উনিশশো ছেচল্লিশে শারদীয়া পরিচয় পত্রিকায় প্রকাশিত হয় আদাব সোচ উপযুক্ত তথ্য প্রমাণের অভাবে এই গল্পটিকেই সমরেশ বসুর রচিত প্রথম ছোট গল্প ধরে নেওয়া হয় অন্যথায় তার প্রথম ছোট গল্প সর্দার স্বাধীনতা পত্রিকায় আদাবের পূর্বে প্রকাশিত হয়েছিল বলে অনেক সমালোচক মনে করেন আদাব গল্পটি তথাকথিত পূর্বতন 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 ছোট গল্পগুলি থেকে অন্য মাত্রায় উনিশশো ছেচল্লিশ সালের রক্তক্ষয়ী সাম্প্রদায়িক গাঙ্গার প্রেক্ষাপটে লেখা এই ছোট গল্পটি শেষ পর্যন্ত হয়ে উঠেছে বিশুদ্ধ মানবতার গল্প আদাব গল্পটির জনপ্রিয়তা এতটাই ছিল যে দ্বিতীয় গল্পটি তার পূর্বতন গল্পের সুনাম বজায় রাখতে পারবেন না বলে ভেবেছিলেন মানিক বন্দ্যোপাধ্যায় এবং এজন্য ঈশানী গল্পটিকে পত্রিকায় ছাপার জন্য মনোনীত না করে অন্য আরেকটি গল্প পাঠাতে অনুরোধ করেন এবং নতুন খোকা গল্পটিকে মনোনীত করেন অর্থাৎ সমরেশ বসুর সাহিত্যে পদার্পণ্য প্রিয়ত এক ধূমকেতুর আগমনের সমতুল্য বাংলা ছোট গল্প দাদা দাঙ্গা দেশভাগ পরিস্থিতিতে খুঁজে পায় তার এক নবীন সাধককে আগাগোড়া কমিউনিজমের মন্ত্রে দীক্ষিত সমরিশ বসু কমিউনিস্ট পার্টি নিষিদ্ধ হলে গ্রেফতার হওয়ার গ্রেফতার হওয়ার পরও হতাশ হননি বরং জ্বলে উঠেছেন ফিনিক্স পাখির মতো নয় মাস জেলে থাকা অবস্থায় লিখলেন উত্তরঙ্গ উপন্যাস লেবার অফিসার নামে একটি নাটক এবং ডাক পত্রিকায় প্রকাশিত হয় অকাল বৃষ্টি নামে একটি ছোট গল্প উত্তরঙ্গ প্রকাশের পর বিষ্ণুদে একটি চিঠিতে সমরেশ বসুকে জানিয়েছিলেন আরলি আরলিখন গঙ্গার ধারের যে কথা আপনি লিখেছেন আপনাকে দেখতে চাই তার সাগর সঙ্গমে কাজী 14 না পূর্ববর্তী সময় সমরীশির গ্রহণ কিংবা প্রকাশ ক্ষমতা যথেষ্ট রসংসার দাবি রাখে একলপর এক উপন্যাস যখন নাম করছে তখনই তিনি 14 নামের আশ্রয় নিলে নিজের পরিচয় গোপন রেখে নিজের কথাটি বিশ্বের কাছে প্রকাশের উদ্দেশ্যে কমিউনিস্ট মতবাদী প্রবাহ পত্রিকায় উনিশশো বাহান্ন সালের ফেব্রুয়ারি মাসের সংখ্যায় ভোট দর্পণ নামে একটি পর্যালোচনামূলক ফিচার লিখছেন ফিচার লিখলেন ফেব্রুয়ারি মাসের সংখ্যায় ভোট দর্পণ নামে একটি পর্যালোচনামূলক ফিচার লিখলেন শুরু হলো সমরিশ বসুর কালকুট পর্ব চটকল এলাকায় সাধারণ নির্বাচনে কি হয় কি হয় এরকম এক উত্তাল পরিবেশে রাজনৈতিক দলগুলোর দ্বারা পরিচালিত বাঙালি ও বাঙালির মধ্যে দাঙ্গার বিরোধিতা লেখাটির উপজীব্য বোঝাই যায় সমরেশ বসুর রাজনৈতিক অবস্থান থেকে লেখাটি সূত্রপাত এবং ছদ্মনামের প্রয়োজনও স্পষ্ট বাম রাজনীতির ব্যক্তিত্বদের এমন ছদ্মবেশ শাসনকর্তাদের কোপ এড়াতে সে সময় প্রয়োজন ছিল তবে সমরেশ যে উদ্দেশ্য নিয়ে কালকুট ছদ্মনাম গ্রহণ কর কালকুট ছদ্মনাম গ্রহণ করেছেন বলে গায়ে অচিন পাখিতে জানাচ্ছেন তার তাৎপর্যের বিন্দুমাত্র ইঙ্গিত বোধ দর্পণে নেই কালকুট জীবনতীর্থের তীর্থযাত্রী তার ভ্রমণ ইতিহাস পুরাণকে জানার জন্য নয় মানুষকে জানার জন্য এজন্যই আদাব থেকে দেখি নাই ফিরে এজন্যই এখন আমরা নিয়ে নিচ্ছি এখন আমরা নিচ্ছি সংবাদ বিরতি রাত সাড়ে দশটায় আবার ফিরে আসবো